ভালোবাসার জন্য একজন মানুষ চাই। মার্কিন সঙ্গীত তারকা জাস্টিন বিবারের অবস্থা দেখে এমনই মনে হচ্ছে। এবারের ভালোবাসা দিবসে Instagram এ একটি সাদাকালো ভিডিও আপলোড করে নিজের কষ্টের কথা ভক্তদের জানান এই Purpose তারকা। ভিডিওতে বাইশ বছর বয়সী Bieber বলেন, আমি সবসময় শুধু একজন প্রেমিকা চেয়েছিলাম, আর এখন আমার একজন প্রেমিকাও নেই। মডেল সোফিয়া রিচির সঙ্গে গেল বছর প্রেমের সম্পর্ক ভাঙার পর আর কোনো প্রেমিকা জোটেনি বিবারের কপালে। পুরনো প্রেমিকা গায়িকা Selena Gomez কে মন থেকে মুছতে পারেননি এখনও। তাই তো বেশ কিছুদিন আগে টুইটারে সেলেনার সঙ্গে তোলা অন্তরঙ্গ মুহূর্তের একটি ছবি আপলোড করেছিলেন Bieber. ছবিটা Selena পছন্দও করেছিলেন। ইদানিং সেলেনার নতুন প্রেমিক সঙ্গীত শিল্পী the উইকেন্ডকে সামাজিক যোগাযোগ মাধ্যম আর গণমাধ্যমের সামনে উপহাস করতে ছাড়ছেন না Bieber. মনে হচ্ছে বিবারের হৃদয় থেকে পোড়া গন্ধ বেরোচ্ছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।